কাশ্মীরে পর্যটকদের ওপর জঙ্গি হামলার প্রতিবাদে বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের হেরিয়াতে বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। কাশ্মীরের বুকে পর্যটকদের ওপর নির্মম ও নৃশংস ঘটনার তীব্র ধিক্কার এবং প্রতিবাদের পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে হিংসার প্রতিবাদে হেরিয়ায় বিক্ষোভ মিছিল ও পথ অবরোধে সামিল হয় হিন্দু পরিষদ ও হিন্দুত্ববাদী বিভিন্ন শাখার সংগঠন। দীঘা নন্দকুমার 116 বি জাতীয় সড়কের হেরিয়ায় বোগা রোডের ইলেকট্রিক অফিস থেকে মাধাকালী রোডের স্কুল গেট পর্যন্ত মিছিল করে চৌরাস্তার মোড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল পোড়ানো হয়। হেরিয়ায় চৌরাস্তার মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ মিছিলে সামিল হয় হিন্দু পরিষদের কর্মী সমর্থকেরা।
দেখতে পাচ্ছি বিগত দিনে আমাদের ভারতের ভূস্বর্গ সেখানে রক্তাক্ত হয়েছে, যেখানে আমরা ভূস্বর্গ বলি সেখানে হিন্দুদেরকে বেছে বেছে সে ধর্মের ভিত্তিতে একটা ধর্মের মানুষ মেরেছে, হত্যা করেছে, নরহত্যা করেছে। এমনকি এই হেঁড়িয়ায় যেই স্থানে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি হচ্ছে এখানেও হিন্দু হাঁটা দেশ বাঁচাও স্লোগান উঠেছে। এই মৌলবাদী দিনের পর দিন মাথা চাড়া দিয়ে উঠছে। সেই কারণের জন্য বজরং দলও যে রাস্তায় নেমে প্রতিবাদ করতে জানে, হিন্দুদের রক্ষা করতে জানে, সেটা আজ তার নমুনা। এর পরবর্তীকালে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো, সব এখান থেকে জিহাদি যত মৌলবাদী আছে তাদেরকে এখান থেকে বিতাড়িত করার জন্য।
একদিকে দেখা যাচ্ছে তো সকল হিন্দু যে সংগঠন রয়েছে তারাও একত্রিত হয়েছে এই মিছিলে, কি বলবেন?
এখানে আপামর সকল রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত হিন্দু, সে যে কোনো রাজনীতি করুক বা সংগঠন করুক, আমরা সকলেই একটাই পরিচয়, আমাদের হিন্দু। কিন্তু কিছু সেকুলার হিন্দুর জন্য আজকে আমাদের এই দুর্দশা। সুতরাং এখানে এই সভা, এই মিছিলকে সমস্ত হিন্দু এটাকে মত প্রকাশ করেছেন, তারা সম্মতি দিয়েছেন। এখানে আমার নাম চন্দন দাস, বর্তমানে আমি তাম্রলিপ্ত জেলার বজরং দলের সহসংযোগের দায়িত্বে আছি।
মুখ্যমন্ত্রীর রাজত্বে
আজকে যেভাবে কাশ্মীরে হিন্দুদের বস্ত্র খুলে চিহ্নিত করে সে সনাতনী কিনা এবং যারা কালমা পড়তে পারে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তাদের চিহ্নিত করে জিহাদি জঙ্গিরা হত্যা করেছে। তাই আমরা আজকে এখানে বিক্ষোভ কর্মসূচি করে এখানে কুশপুতুল দাহ করা হয়েছে এবং পাকিস্তানের পতাকাকে পোড়ানো হয়েছে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গে যেভাবে মুর্শিদাবাদে যেখানে হিন্দু শূন্য করার প্রয়াস চলছে, সেখানে হিন্দুদের উপরে এমনভাবে জিহাদিরা অত্যাচার করেছে, হিন্দুরা আজকে পলায়ন করতে বাধ্য হয়েছে। তার কারণ মুর্শিদাবাদে 30% হিন্দু সংখ্যালঘু তারা। আজকে হুমায়ুন কবির ওখানকার আর বিধায়ক তৃণমূলের, সে বলে কিনা সনাতনী হিন্দুদের যে 30% আছে কেটে দামোদরের জলে ভাসিয়ে দেবে। এত বড় স্পর্ধা এখনো ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে 70% হিন্দু আছে। হিন্দুরা চুড়ি পরে বসে নেই। আজকের পশ্চিমবঙ্গে একটা জেহাদি সরকার চলছে, তার কারণ রেড রোজে গিয়ে 27% ভোটের জন্যে হিজাব তুলে সেখানে গিয়ে নামাজ পড়ার নাটক করছে এবং মুর্শিদাবাদে রীতিমতো প্রশাসনকে নীরব দর্শকের ভূমিকা পালন করিয়ে এবং রীতিমতো ইন্টারনেট বন্ধ করে পরিকল্পনা করে হিন্দুদের উপরে অত্যাচার করা হয়েছে, হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। জেহাদিরা গোবিন্দ দাস এবং চন্দন দাসকে, ওনার ছেলেকে তারা মূর্তি তৈরি করতে, এটা তাদের অপরাধ, তারা হিন্দু, এটা তাদের অপরাধ, তাদের নির্বিচারে হত্যা করেছে এই পশ্চিমবাংলায়। সেই মুর্শিদাবাদে আজকের হাইকোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্টের নির্দেশে মুর্শিদাবাদে মিলিটারি নামাতে হয়েছে। এরকম পরিস্থিতি আজকের পশ্চিমবঙ্গে গণতন্ত্র বিপন্ন। অবিলম্বে 356 ধারা জারি করা পশ্চিমবঙ্গে দরকার। পশ্চিমবঙ্গে কোনো লয়ের অর্ডার নেই। তাই আমরা রাষ্ট্রপতি মহোদয়া এবং প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে পশ্চিমবঙ্গে 356 ধারা দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক।
আপনার নাম?
আমি শিবাজি মহারাজ, ত্রিনয়নী ত্রিশক্তি যোগমায়া আশ্রম, উলুবেড়িয়া, হাওড়া।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732।
864896 অথবা 6294423449। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।